Hi everyone, welcome back. Today we are going to learn some important and small sentence which are most important for beginners, kids, children also. Please subscribe my channel and like, comment, share also. Share the video all around your friends. They are also watching and they learn English to speak and write English. Let's start. তোমার খবর কি? তোমার খবর কি? What about you? তোমার খবর কি? What about you? আমাকে দেখতে দাও। আমাকে দেখতে দাও। Let me see. Let me see. আমাকে দেখতে দাও। Let me see. সে কোথা থেকে এসেছে? সে কোথা থেকে এসেছে? Where is he from? সে কোথা থেকে এসেছে? Where is he অথবা she from, অথবা আমরা বলতে পারি where did he come from? Where did he come from? সে কোথা থেকে এসেছে? Where is he from or where did he come from? চিন্তা করবে না। চিন্তা করবে না। Don't worry. চিন্তা করবে না। ইয়েস ফ্রেন্ড, চিন্তা করবে না। তোমরা নিশ্চয়ই পারবে ইংরেজিতে বলতে এবং ফ্লুয়েন্টলি কথা বলতে, তোমাদের কোনো অসুবিধা হবে না। ভিডিওটা মন দিয়ে একবার দেখে নাও স্কিপ না করে, এবং একবার দেখে নিলে নিশ্চয়ই পারবে, কোনো অসুবিধাই হবে না। এটা পরিষ্কার করো। এটা পরিষ্কার করো। Clean it up. এটা পরিষ্কার করো। Clean it up. Next, ইংরেজি পরীক্ষা কেমন ছিল? ইংরেজি পরীক্ষা কেমন ছিল? How was the English test? How was the English test? ইংরেজি পরীক্ষা কেমন ছিল? How was the English test? তুমি খাচ্ছ না কেন? বাচ্চারা অনেক সময় খায় না, আমরা খেতে বসে বিভিন্ন রকম দুষ্টুমি করে, আমরা তখন বলি তুমি খাচ্ছ না কেন? Why don't you eat? Why don't you eat? তুমি খাচ্ছ না কেন? Why don't you eat? ওটা করো না। ওটা করো না বা এটা করো না, এটা আমরা হামেশাই বাচ্চাদের বলি, মাঝে মধ্যেই বলি, সেটা ইংরেজিতে বললে ওরাও শিখে যাবে। Don't do that. ওটা করো না। Don't do that. ওটা করো না। Don't do that. তোমাকে যেতে হবে। তোমাকে যেতে হবে। কোনো কাজে এবারে তোমাকে যেতে হবে, নাহলে দেরি হয়ে যাবে বা এই টাইপের কথা আমরা বলি। তোমাকে যেতে হবে। You need to go. You need to go. অথবা আমরা বলতে পারি you have to go. You have to go. তোমাকে যেতে হবে। You need to go or you have to go. Okay বন্ধুরা, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা অল অপশানটি টাচ করে দাও, আর ভিডিওটি শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, তারাও যাতে দেখতে পায়। এবং একটি লাইক করে দিলেই আমার ভিডিও বানানোর উৎসাহ অনেক গুণ বেড়ে যাবে। Please like.